যাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে না, আজ রাত হচ্ছে আপনাদের ভাগ্য পরিবর্তন করার গুরুত্বপূর্ণ একটি রাত। আজ হচ্ছে Jumar Rat. আপনারা যদি আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা ১১ বার পড়েন এবং আপনি আজ রাতে চারদিক থেকে সুসংবাদ শুনতে শুরু করবেন। আজ রাতে আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। আজ রাত থেকে আপনার জীবনের অভাব অনটন চলে যাবে। আজ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য দুনিয়ার সমস্ত রিজিকের দরজা খুলে দেবে, যদি ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকটা নিয়ম মেনে আমল করতে পারেন। কারণ আজকের এই আমলটি বহুবার বহু বছর ধরে পরীক্ষিত, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। যদি আপনারা আমলটি সঠিক নিয়ম এবং পদ্ধতি জেনে আমল করেন, ইনশাআল্লাহ আপনারা আমল দ্বারা ফলাফল পাবেন। কারণ জুমার রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকেন। তাই বলছি, টেনে ভিডিও দেখে কোনো পয়েন্ট মিস করলে আপনার দোয়া কাজে নাও আসতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদেরও মনের আশা পূর্ণ হবেই। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই যে জুমার রাতেই কেন আপনার ভাগ্যটা পরিবর্তন হতে পারে। এক হচ্ছে জুমার রাত্রে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বান্দা যা দোয়া করেন, যাই চায় আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। এবং দোয়ার পাওয়ার, দোয়ার শক্তি এতটাই যে আপনার তকদির পরিবর্তন করে দেবে শুধু দোয়াই। অন্য কোনো কিছু বা অন্য কোনো পদ্ধতি নেই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। কারণ হচ্ছে আজ Jumar Rat, এ রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এবং আমরা যদি দেখি যে তিরমিজি শরীফের হাদিসটা 2139 নম্বর হাদিস, যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে এবং নেক কাজ পারে বান্দার হায়াত বৃদ্ধি করা। এখন প্রশ্ন আসতে পারে, তকদির তো আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সৃষ্টি হওয়ার আগেই লিখে রেখেছেন। আমি কত টাকার মালিক হব, কোথায় যাব, কাকে বিয়ে করব, এই সকল কিছু আল্লাহ তাআলা তো আগেই চূড়ান্ত করে রেখেছেন এবং আমাদের হায়াত তো আগে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে আপনি যে এখন বললেন ভাগ্য পরিবর্তন হবে এবং আমাদের হায়াত বৃদ্ধি হবে, এর ব্যাখ্যা কি? দেখুন, আমরা যদি হাদিসটা আপনাদেরকে বললাম, আপনারা আগে দেখে নেবেন 2139 নম্বর হাদিস তিরমিজি শরীফের, যে বান্দার ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। মানে দোয়ার পাওয়ার এতটাই, মানে আমাদের যখন তকদির লেখা হয় পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের কিছু ভাগ্য বা আমাদের কিছু রিজিক এমন রেখেছেন যা দোয়া বা আমলের মাধ্যমে পরিবর্তন করা সম্ভব রয়েছে। তো আমরা যদি ভালো করে আমল করি, নেক কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। এবং ভাগ্য কিন্তু ততক্ষণ পর্যন্ত পরিবর্তন আল্লাহ তাআলা করবেন না যদি আপনি নিজে চেষ্টা না করেন। এখন এখানে আরেকটা কথা অ্যাড হয়ে গেল যে তাহলে আমি ঘরে বসে দোয়া করব, আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ দেবে, টাকা পয়সা দেবে, তাহলে আমি কেন কাজকর্ম করব, বা আপনি বা কেন ভিডিও তৈরি করছেন, আপনি তাহলে ঘরে বসে দোয়া করেন, দোয়া করে আপনি বস্তার বস্তা টাকা নিয়ে নেন। ভাই, এটা হবে না, এটা কখনোই হবে না। কারণ আপনাকে কোনো না কোনো মাধ্যমের মাধ্যমে আপনাকে টাকা বা আল্লাহ তাআলা আপনাকে দেবেন। মানে আপনি আমি ঘরে বসে থাকি দোয়া করলে তো কাজ হবে না। যদি আপনি বিয়ে না করেন, তারপরে যদি ঘরে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে কি আপনার সন্তান হবে? কখনোই হবে না। তো সন্তানের জন্য যেমন সর্বপ্রথম আপনাকে বিয়ে করতে হবে, তারপর আপনার স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে হবে, তারপর দোয়া করলে আল্লাহ তাআলা এই আপনাকে ছেলে সন্তান, মেয়ে সন্তান আল্লাহ তাআলা সন্তান দেবেন, কিন্তু তার আগে তো হবে না। ঠিক তেমনি আপনার যেমন ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন, ঠিক তেমনি আপনাকে ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, বিভিন্ন কাজে লেগে থাকতে হবে। তার মাধ্যমে হচ্ছে আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই চাকরি ওই ব্যবসায় Barakah দান করবেন। এতে করে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে শুরু করবে। এর আগে কিন্তু হবে না, কারণ কোরআনের আয়াতে রয়েছে সে জাতির ভাগ্য বা সে ব্যক্তির ভাগ্য ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে নিজে চেষ্টা না করে। মানে আমাকে আপনাকে চেষ্টা করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। তাহলে এখন আরেকটা প্রশ্ন যেহেতু দেখিয়ে গেছে যে হায়াত তাহলে কিভাবে বৃদ্ধি হয়। দেখুন, আপনি 50 বছর, 70 বছর, 80 বছর, সর্বোচ্চ 100 বছর বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদের হায়াত রেখে রেখেছেন। তাহলে কি আমরা 70 বছর বাঁচলে 72 বছর বাঁচবো, 100 বছর বাঁচলে 110 বছর বাঁচবো? না ভাই, এমনটা হবে না। কিন্তু আপনি যে 100 বছর 80 বছর বাঁচবেন, তা আপনি যা করে যাবেন এই বয়সে একজন 200 বছরে তা করতে পারবে না। এবং আপনি 70 বছর 80 বছর বেঁচে আছেন, মানে বাঁচার মতনই আপনি বেঁচে আছেন। আল্লাহ তাআলা আপনার সে হায়াতে Barakah দেবে, অসুস্থতা দেবে না, বিপদ আপদ দেবে না। এতে করে আপনি ভালো করে দুনিয়াতে বেঁচে যাবেন। এটাই হচ্ছে রিজিক বা হচ্ছে আপনার হায়াতে Barakah আসা। তো এখন আশা করি আপনি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে পারেন এবং আমাদের হায়াত বৃদ্ধি মানে হায়াতে Barakah আসতে পারে। তো আমরা যদি আজকের এই রাত্রে আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য পরিবর্তন করবেন, এটা আল্লাহর ওয়াদা। কারণ আল্লাহ তাআলার কাছে বান্দা দোয়া করলেই আল্লাহ তাআলা খুশি হন, দোয়া না করলে মুখ ফিরে নিলে আল্লাহ তাআলা রাগান্বিত হন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকেই তো সাড়া দেব। তাহলে আমাদেরকে ডাকতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই না করতে জানেন না। আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, আল্লাহ তাআলা বলে না যে আমি দেব না, আল্লাহ তাআলা বলে দেব। কখন দেব সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, কখন দিলে ভালো হয়। তিনি না করতে জানেন না, যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে। এখন কথা হচ্ছে তাহলে আজকের এই আমলটি আমরা কিভাবে করব, কোন নিয়মে কোন পদ্ধতিতে করব। তো আমলটি করার জন্য আমরা যেহেতু আজ Jumar Rat, আমরা আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আমরা সর্বপ্রথম উত্তম রূপে উজু করে নেব। ভালো করে উজু করে 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ব, কারণ ওই সময় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে নিজ কুদরতি হাতে দিয়ে থাকেন। ওই সময় বান্দা যখন নামাজ পড়ে আল্লাহ তাআলার সাথে বান্দা সরাসরি সম্পর্ক স্থাপন করেন। তো ওই সময় আমরা উত্তম রূপে উজু করে ভালো করে আমরা 2 রাকাত 4 রাকাত 8 রাকাত নফল নামাজ পড়ে নেব। তারপরে আমরা নামাজ শেষ করে যাই নামাজে বসে থাকব। বসে কিছুক্ষণ আমরা জিকির করব, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে আমরা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আমরা এই তিনটি জিকির আপনি 33 বার বা 100 বারও পড়তে পারেন, আপনার ইচ্ছা, আপনি পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা আপনাদের সংসার থেকে অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, আপনি যদি দুনিয়াতে কঠিন কোনো মুসিবতে, কঠিন কোনো বিপদে পড়ে যান, যেখান থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না, আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনাকে পথ এবং পদ্ধতি দেখিয়ে দেবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন 100 বার, কারণ ইস্তেগফার বহু ফজিলত আপনারা সকলেই জানেন। আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। তো ইস্তেগফার এইভাবে পড়বেন, এইভাবে পড়বেন না যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে পড়বেন না, উচ্চারণ ঠিক হবে না। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনারা পড়ে নেবেন 21 বার বা 100 বার, যত বেশি পড়েন আপনার জন্যই ভালো হবে। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন আয়াতুল কুরসি একবার। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে 5 ওয়াক্ত নামাজের পর, সে ব্যক্তি মৃত্যুবরণ করে না বিধায় তার জান্নাতে যাওয়া হচ্ছে না। মানে আয়াতুল কুরসি অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি 5 ওয়াক্ত নামাজের পর পড়েন তাহলে আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি জান্নাতে যাবেন। তো আয়াতুল কুরসি আমার সাথে সাথে পড়তে পারেন, শুনলে হবে ইনশাআল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন। আর এর আগে যে দোয়াটি পড়লাম ওইটা যদি আপনার পাহাড় সম পরিমাণ ঋণ থাকে, আল্লাহ তাআলা সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদ না পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আপনার দোয়া কবুল হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা পারেন না দুরূদ ইব্রাহিম, আপনারা ছোট্ট দুরূদটা পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে তিনবার পড়বেন, তারপর দোয়া শেষ করে আপনারা আবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনারা পড়ে নেবেন। তারপর হচ্ছে আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে হচ্ছে আপনার 10 বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনার আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি 11 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। তো আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে আপনারা পড়ে তারপর দু হাত তুলে আপনার অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস রেখে আমলটি করুন। একিনের সাথে দু চোখের পানি ফেলে আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। আল্লাহর কসম করে বলছি, আপনারা যদি নিজে নিজে শিওর হতে পারেন যে আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন, আমি আমল দ্বারা ফলাফল পাবো, ইনশাআল্লাহ আপনি আমল দ্বারা ফলাফল পাবেন, নিশ্চিত থাকতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তারপর আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মনের আশাগুলি লিখবেন, আর সকলে লিখবেন আমিন, আমিন, সুম্মা আমিন।